এই 57টা সংগঠনের মধ্যে একটা সংগঠন হচ্ছে রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টি।
ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। গৌতম দাস জিন্দাবাদ, গৌতম দাস বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কে।
জন্য টার্গেট করেছিলাম। কালকে অনেকের মধ্যেই দ্বিধা ছিল যে গৌতম দা হয়তো হবে কি হবে না হবে।
প্রতিটা বুথে এখন যারা রয়েছে, বুথের কার্যকর্তা যারা রয়েছে, যে বুথ এখনো রেডি হয়নি সেই বুথ রেডি করতে হবে। সেই বুথ রেডি করে আমাদের মাননীয় সভাপতির হাতে তুলে দিতে হবে। এবং সভাপতিকে যদি আমরা সবাই মিলে যদি সাথ দিই, তবে কি আমরা ৭টা বিধানসভা পাবো। আর যদি আমরা সাথই না দিই, কি করে আমরা ৭টা সাথ দেবো? আগে তাকে সাথ দিতে হবে, তবে তাকে সাথ হবে, তাই নাকি? তাহলে আমরা এই
চুঁচুড়ায় যাদের হয়ে গেছে তারা একটু অন্যদের জায়গা করে দাও। চুঁচুড়ায় যাদের হয়ে গেছে তারা অন্যদের জায়গা করে দাও। চুঁচুড়া যাদের হয়ে গেছে তারা অন্যদের জায়গা করে দাও। ঠিক আছে, সবাই লাড্ডু খাও। চুঁচুড়া যাদের হয়ে গেছে, চুঁচুড়া যাদের হয়ে গেছে তারা অন্যদের জায়গা করে দাও। আচ্ছা, তৃণমূলটা বাইরে গেছে বলছে, একটু বাইরে আসুন, আমি এটা করে নিই।
এনাদের পরিশ্রমে আজকে এই সংগঠনটা গড়ে উঠেছে। এই 57টা সংগঠনের মধ্যে একটা সংগঠন হচ্ছে রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টি। আর আমরা মুখে বলছি, ভাই আমিই তো সব, আমিই তো সব করে দিচ্ছি, আমিই তো জিতে দিচ্ছি, আমিই তো হারিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মূর্খের আস্তানা। আমার কোনো ক্ষমতা নেই। আমি আজকে আপনাকে দাঁড়িয়ে এখানে বলতে পারবো না, কিন্তু আজকে আপনার সবাইকে নিয়ে আমি বলতে পারবো যে আগামী 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জিতবে। যদি আমি আমার কর্মী ভাই বোনেদের প্রচুর ভালোবাসা আমি পেয়েছি, এর আগেও পেয়েছি। আমার বর্তমান, এর আগে যিনি আমার সভাপতি ছিলেন, আমারই ভাই তুষার মজুমদার, সেও আমাকে খুব ভালোবাসে। আজও ঠিক সেইভাবেই আমার ভালোবাসা তার থেকেও আমি পেয়েছি। আমি এর জন্য সবাইকার কাছে আমি খুব কৃতজ্ঞ। কিন্তু আমি একটা কথাই আমার ভাই বোনের উদ্দেশ্যে বলেছি যে 2026-এর যে নির্বাচন, সেই 2026-এর নির্বাচনে প্রত্যেককে আমার সাথে থাকতে হবে, আমার সাথে সহযোগিতা করতে হবে। আমিও সবাইকার সাথে থাকবো এবং সবাই মিলে একসাথে আমরা 2026-এ এই হুগলি লোকসভার 7টা আসন আমরা জেতাবো। আজকে আমাদের এটাই আজকে সংকল্প, আজকে এটাই আমাদের প্রতিজ্ঞা।